আল্লাহ তাআলা এই আমলের মাধ্যমে আপনি যাকে বাধ্য করতে যাচ্ছেন সেই ব্যক্তিকে আপনার বাধ্য করে দিবে, আপনার বশ করে দিবে। আপনি যেভাবে বলবেন সে সেভাবেই চলবে, আপনাকে সে মেনে চলবে, আপনার কথা মতো চলবে। আপনি যে কোনো বিষয় তাকে বলবেন সে মেনে মেনে চলার চেষ্টা করবে। মোট কথা হচ্ছে আপনাকে যারা চলে আপনাকে ছেড়ে যারা চলে গিয়েছে তারা আবার ফিরে আসবে আপনার কাছে। তো এই শক্তিশালী আমলটি আমরা অবশ্যই করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, এই চ্যানেলে যারা নতুন আসছেন এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এতে করে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেয়ে যান। আর এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই এটি লাইক করে দেবেন, কমেন্ট করতে ভুলবেন না। সুপ্রিয় দর্শক, আজকে আমরা জানতে চলেছি সবচেয়ে শক্তিশালী বাধ্যকরণ বশীকরণ। যে যে ব্যক্তি আপনাকে ভুলে চলে গিয়েছে, আপনার কথা সে স্মরণ রাখে না, আপনার কথা সে মনে রাখে না, আপনাকে ভুলে দূরে চলে গিয়েছে, ওই ব্যক্তিও কাছে আসতে বাধ্য হবে, আপনার কাছে চলে আসতে বাধ্য হবে। তো সবচেয়ে শক্তি শক্তিশালী বশীকরণটি আজকে আমরা শিখতে যাচ্ছি। সুপ্রিয় দর্শক, আপনার প্রিয় মানুষ যদি আপনাকে ছেড়ে দূরে চলে যায়, ওই ব্যক্তিকে আপনি কাছে নিয়ে আসতে পারবেন। আপনার স্বামী আপনাকে ছেড়ে দূরে চলে গিয়েছে, ওই আপনার স্বামীকে আপনার কাছে আনতে পারবেন এই আমলের মাধ্যমে। এই আমলটি করলে দূরের বা কাছের আপনার প্রিয় মানুষ যারা আপনাকে রেখে চলে গিয়েছে, আপনার সাথে কোনো ধরনের যোগাযোগ করে না, আপনার কথা শোনে না, আপনার সাথে কোনো ধরনের হ্যাঁ ভালো ব্যবহার করে না, ওই যে যারা চলে গিয়েছে, আপনাকে ব্লক করে দিয়েছে, আপনার নাম নাম্বার নাম ব্লক করে রেখেছে, আপনি ওই সব মানুষকেও বাধ্য করতে পারবেন। তারা আপনার খোঁজ খবর নেবে, আপনার সাথে আবার যোগাযোগ শুরু করবে। এই আমলটি করার পর থেকে ইনশাআল্লাহ আজকের এই ভিডিওটি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, ফজিলত সম্পূর্ণ কুরআনি আমল, খুবই শক্তিশালী একটি বাধ্যকরণ বা বশীকরণ দিব। এই আমলটি শুধুমাত্র আপনাদেরকে আমি একটা শর্ত রাখবো, সেটি হচ্ছে আপনারা এই আমলটি কখনো খারাপ কাজের উদ্দেশ্যে করবেন না। কোনো ধরনের খারাপ কাজের উদ্দেশ্যে এই আমলটি আপনারা করতে পারবেন না। যে কারোর ক্ষতি হয় এরকম, যে আমি একজনকে বাধ্য করলে তার ক্ষতি হবে, তার অমঙ্গল হবে, তাহলে আমরা এই কাজ থেকে দূরে থাকব। আমরা যদি এই আমলটি করার দ্বারা তাদের সংসারে ঝামেলা হয়, সমস্যা হয়, তাহলে আমরা এই আমল থেকে দূরে থাকব, কারো ক্ষতি আমরা করব না। যদি একজন মানুষকে আপনি ভালোবাসেন, পছন্দ করেন, ওই মানুষকে যদি আপনি পেতে চান, বা আপনি একজন মানুষকে ভালোবাসছিলেন, ওই ব্যক্তি আপনাকে ছেড়ে অনেক দূরে চলে গিয়েছে, আপনার কথা সে আর মনে রাখে নাই, এত ভালোবাসছেন, এত বছরের ভালোবাসা এক নিমেষে শেষ হয়ে গিয়েছে, আপনাকে আর মনে রাখে না, আপনাকে হ্যাঁ সে হ্যাঁ আপনার সাথে কোনো ধরনের যোগাযোগও করে না, আপনার নাম্বার ব্লক করে দিয়েছে।
আপনি কি করতে পারেন, এই আমলটি যদি আপনি তাকে তার নাম নিয়ে করেন, ইনশাআল্লাহ ওই ব্যক্তি আবার আপনাকে হ্যাঁ আপনার সাথে যোগাযোগ করবে, আপনার ব্লক খুলে দিবে। এই জন্য কাছের এবং দূরের মানুষকে আপনি বাধ্য করতে পারবেন। যে ব্যক্তি আপনাকে ছেড়ে দূরে চলে গিয়েছে ওই ব্যক্তিকে আবার আপনি এই আমলের মাধ্যমে কাছে নিয়ে আসতে পারবেন। সুপ্রিয় দর্শক, এই আমলটি আমরা কিভাবে করব? এই আমলটি করার আগে আমাদেরকে প্রথমেই পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই জামাতের সহিত আদায় করতে হবে। নামাজ না আদায় না করে আপনি যদি এই আমলটি করেন, আল্লাহ তাআলার কাছে এই আমলটি কখনো গ্রহণযোগ্য হবে না, কবুল হবে না। আপনি যে যার কারণে আপনি এত কষ্টের মধ্যে রয়েছেন, হ্যাঁ, যে আপনাকে ছেড়ে চলে গিয়েছে ওই ব্যক্তির জন্য যে আমলটি করতেছেন, এই আমলটি আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হওয়ার জন্য অবশ্যই আপনাকে নামাজ আদায় করতে হবে। প্রথমে নামাজ ঠিকমতো আদায় করবেন, তারপর এই আমলটি আমরা কখন করব? আমরা দিনে বা রাতে যে কোনো সময় এই আমলটি আমরা করতে পারবো, কোনো সমস্যা নাই। তবে আপনাদেরকে পবিত্র অবস্থাতে করতে হবে। আপনি অজু করে নেবেন, আপনার শরীর যাতে পবিত্র থাকে সেই জন্য আপনি যদি আপনার গোসল করা প্রয়োজন হয় তাহলে গোসল করে নেবেন, তারপরে আপনি অজু করে নেবেন। অজু করে পবিত্র একটি স্থানে বসে আপনি যাকে বাধ্য করতে চাচ্ছেন তার নাম, শুধু তার নামটি আপনি মনে রাখবেন, ওই ব্যক্তিকে আপনি বাধ্য করতে যাচ্ছেন। হ্যাঁ, তাহলে কি করবেন? প্রথমেই আপনি তিনবার ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এরকমভাবে তিনবার ইস্তিগফার পাঠ করবেন। পাঠ করা শেষ হয়ে গেলে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকমভাবে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। পাঠ করা শেষ হয়ে গেলে আপনি কি করবেন, এই যে আমি যে দোয়াটি পাঠ করতেছি এই দোয়াটি আপনাদেরকে পাঠ করতে হবে একুশ বার, একুশ বার পাঠ করতে হবে। দোয়াটি কি? দোয়াটি হচ্ছে ওয়া আল্লাফা বাইনা কুলুবিহিম, ওয়া আল্লাফা বাইনা কুলুবিহিম, ওয়া আল্লাফা বাইনা কুলুবিহিম। এই দোয়াটি আপনাদেরকে একুশ বার পাঠ করতে হবে। পাঠ করা শেষ হয়ে গেলে শেষে আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। তিনবার দুরূদ শরীফ পাঠ করা শেষ হয়ে গেলে আপনাদের আর কিছুই করতে হবে না। ওই ব্যক্তির নামটি আপনি শুধুমাত্র আপনার মুখের মধ্যে রাখবেন, মনে রাখবেন যে ওই ব্যক্তিকে আপনি বাধ্য করতে যাচ্ছেন, বশ করতে যাচ্ছেন। শুধুমাত্র আপনার জেহেনের মধ্যে রাখবেন, ওই ব্যক্তির দিকে মনোযোগী হয়ে আপনি আমলটি করবেন। তো আমলটি করা শেষ। এইভাবে যদি শুধুমাত্র এইভাবে, বা যদি আপনি পারেন আপনি এক গ্লাস মধ্যে এক গ্লাস পানি নেবেন, এক গ্লাস পানি নিয়ে ওই পানির মধ্যে এই আমলটি করতে পারেন। যদি ওই ব্যক্তি আপনার কাছে থাকে তাহলে ওই ব্যক্তির ওই ব্যক্তিকে এই পানিটা পান করাতে পারেন বা তার নাম বা ছবির মধ্যেও এই আমলটি করতে পারেন। এই আয়াতটি পাঠ করে আপনি এভাবে আমলটি করবেন। আল্লাহ তাআলা এই আমলের মাধ্যমে আপনি যাকে বাধ্য করতে যাচ্ছেন সেই ব্যক্তিকে আপনার বাধ্য করে দিবে, আপনার বশ করে দিবে। আপনি যেভাবে বলবেন সে সেভাবেই চলবে, আপনাকে সে মেনে চলবে, আপনার কথা মতো চলবে। আপনি যে কোনো বিষয় তাকে বলবেন সে মেনে মেনে চলার চেষ্টা করবে। মোট কথা হচ্ছে আপনাকে যারা চলে আপনাকে ছেড়ে যারা চলে গিয়েছে তারা আবার ফিরে আসবে আপনার কাছে। তো এই শক্তিশালী আমলটি আমরা অবশ্যই করার চেষ্টা করব। আজকের মতো এই পর্যন্ত। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।